উপদেষ্টা ডক্টর muhammad yunus সঙ্গে সাক্ষাতের সময় চেয়েছে BNP.
প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus সঙ্গে সাক্ষাতের সময় চেয়েছেন বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যুক্তরাষ্ট্র থেকে দেশে ফেরার পর এই বৈঠক হতে পারে। একই সঙ্গে আগামী রোববার নির্বাচন কমিশনে যাবে বিএনপির তিন সদস্যের একটি প্রতিনিধি দল। শুক্রবার সাতই ফেব্রুয়ারি স্থায়ী কমিটির বৈঠকে এসব সিদ্ধান্ত হয় বলে জানিয়েছে বিএনপি। একটি সূত্র বলেছে, আগামী রোববার বেলা সাড়ে তিনটায় নির্বাচন কমিশনে যাবেন নজরুল ইসলাম খান, সালাউদ্দিন আহমেদ ও সেলিম রহমান। বিষয়টি নিশ্চিত করে বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান ঢাকা পোস্টকে জানান, নয় ফেব্রুয়ারি নির্বাচন কমিশনের কর্মকর্তাদের সঙ্গে বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানের নেতৃত্বে তিন সদস্যের একটি প্রতিনিধি দল সাক্ষাৎ করে যাবেন। প্রতিনিধি দলের অন্য সদস্যরা হলেন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও সেলিমা রহমান। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের সময় চাওয়া ব্যাপারে শায়রুল কবির খান বলেন, আগামী রোববার দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যুক্তরাষ্ট্র থেকে দেশে ফেরার পর এই বৈঠক হতে পারে। একই দিনে স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীও দেশে ফিরবেন বলে জানান তিনি। গত দোসরা ফেব্রুয়ারি ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে অংশ নিয়ে নিতে যুক্তরাষ্ট্রে যান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতিনিধি হিসেবে লন্ডন থেকে যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন তার মেয়ে জাইমা রহমান। গত বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় সকাল সাতটায় রাজধানী ওয়াশিংটন ডিসিতে অবস্থিত মার্কিন প্রেসিডেন্ট বাসভবন হোয়াইট হাউসে।